শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখব তাকে যদি আইনের নোটিশ খাই যদি না জামিন নিয়াতে পারি আমি রাজনীতিটাই ছেড়ে দেবো সে মমতা ব্যানার্জি তো কি হয়েছে ক্যানিং পূর্বের একটা বাঘ না জীবনে কোর্টে ওঠেনি নওসাদের সাথে লেগেছিল জিজ্ঞাসা করে নেবেন কোটে বসিয়ে কি করেছি আমি নওসাদ আইএসএফ মমতা ব্যানারদির সাহেস থাকলে অভিষেক বানার্জির সাহেস থাকলে এই কাকলিদির সাহেস থাকলে আর কি আছে বলুন না চারানা নেতাদের নাম নিলে হবে না ওরা হাইলাইট হয়ে যাবে যে পরিস্থিতি আমরা তৈরি করেছিলাম আর এই বছর ধরে যে লড়াইটা দিয়েছিলাম এ দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে চোপ্রাজলে কোনো আদিবাসী মায়ের উপর অত্যাচার হয়েছিল বাপের উপর অত্যাচার হয়েছিল কোনো পন্থী মানুষকে সেখানে খুঁজে পাওয়া যায়নি আয় পৌঁছে গিয়েছিল যে ভয়ঙ্কর রাস্তা চা বাগানের মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম পাকা রাস্তা নয় দিয়ে ওই কাদা গাড়ি নিয়ে যাচ্ছি বসে যাচ্ছে ওই অবস্থায় নিয়ে যাচ্ছি গিয়ে দেখি প্রায় তিন কিলোমিটার মাঠের মধ্যে গিয়েছি দেখি পঞ্চাশ ঘর মতো আমার আদিবাসী সমাজের মায়েরা আছে ঘর ভেঙে জ্বালিয়ে দিয়েছে আগুন লাগিয়ে দিয়েছে বাচ্চাদের বই খাতা ছিনিয়ে পালিয়েছে যে মায়েরা রান্না করতে বসেছিল হাড়িতে লাঠি মেরে এই এই কাকুলি দিদির লোক দলের লোকেরা হাড়িতে লাঠি মেরে ভাত ফেলে দিয়েছে যে এক বস্তা হাফ চাল ছিল কিছু আলু ছিল তুলে নিয়ে চলে গিয়েছে কিছু পয়সা জমিয়েছিল যে ভাড় ওই ভাড়ে রেখেছিল সেসব নিয়ে চলে গিয়েছে কিছুই নাই দুদিন খেতে পায়নি তারা তাদের কোলে বাচ্চা আছে আমরা সকলেই জানি আমার বাচ্চা মায়েদের কোলে বাচ্চারা তারা কি করে আমাদের তাদের কত টাকা নয় মায়ের স্তন থেকে তারা পান করে মায়ের খাবার নাই তো বাচ্চা কিভাবে খাবে সে ভয়ঙ্কর পরিস্থিতি আমি পৌঁছে গিয়েছিলাম সেখানে আমি সেখানে বসে আমার ভালোবাসার কিছু লোক ছিল তাদেরকে বললাম বাজারে যাও এখান থেকে বাজার কত কিলোমিটার বলছে দশ পনেরো কিলোমিটার বলছি বাজারে যাও যতক্ষণ না পর্যন্ত রান্না করে এরা খাচ্ছে আমি এখান থেকে যাব না এর মধ্যে ওখানকার যিনারা আধিকারিকরা ছিল বসে বলছে সাহেব এটা একটু গরম জায়গা সন্ধ্যে হয়ে আসছে একটু আপনি তাড়াতাড়ি করুন আমি বলেছিলাম সেই সাহেবকে সাহেব শুনুন আমার মা না খেতে পেয়ে এখানে বসে আছে দুদিন ধরে আমার মায়ের চুলোটা জ্বলেনি তখন আপনারা দেখতে পাননি সাহেবকে যদি এতই ভালোবেসে থাকেন সাহেবের মা আজকে অত্যাচারিত হয়েছে সাহেবের বোন আজকে অত্যাচারিত হয়েছে সাহেবের ভাই আজকে অত্যাচারিত হয়েছে এদের আগে আমি খাবারের ব্যবস্থা করব তাতে যদি দুঘ মার খেতে মার খাবো আমার আদিবাসী মা বোনকে খাইয়ে তারপর এখান বিদায় নেবো আমরা লাগাতার পনেরো দিনের অধিক আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করেছিলাম তারপরে তারা স্বাভাবিক হয়েছিল তারা খেয়েছিল কিন্তু প্রশ্ন এখানে এরা খেতে পাচ্ছে না আমাকে ধর্মের রাজনীতি করতে বলছে পারবো আমি এরা অত্যাচারিত হচ্ছে আমাকে বলছে তুমি মুসলিম মুসলিম করো আমার দ্বারাই হবে না যে অত্যাচারী যে বঞ্চিত তার হয়ে কথা বলবো আজকে বিদ্যুৎ মন্ডল আমার দরিদ ভাই একজন তাকে হত্যা করা হলো তার বাড়ি পৌঁছে গিয়েছিলাম তার হয়ে বিধানসভার মধ্যে আওয়াজ তুলেছে এ লড়াই আমাদের চলছে সমস্যাটা কোথায় জানেন আমি যখন আমি যখন দলিতদের হয়ে কথা বলছি চোপড়াতে চলে যাচ্ছি তপণে চলে যাচ্ছে আমার রুমা ওরম আদিবাসী বোনের উপর অত্যাচার হচ্ছে কেন পুরুলিয়াতে চলে যাচ্ছি দেউ চপা চলে যাচ্ছি দুয়ার্সে আমার ভাইদের ওপর চাষ শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে মিনিমাম ওই যে তারা পাচ্ছে না কেন যখন এ কথা বলছি তখনই নওশ্বাদ সিদ্দিকি আর সাথে সাথে যে কথা বলছি হিন্দু মাবুনেদের বোনেদের বাপ ভাইয়েরা যে তাদের পূর্বপুরুষেরা ধর্মের নামে মন্দিরের নামে দেব দেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে যেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি সেটা রক্ষণাবেক্ষণ করার জন্য সে রায়ের থাকে দুঃখের বিষয় এই কাকলি দিদির ব্যানার্জির আমলে এই অভিষেক ব্যানার্জির আমলে এই অভিষেক ব্যানার্জিদের আমলে আমরা কি দেখছি ওই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় সেটাও হস্তান্তর হয়ে যাচ্ছে অর্থাৎ বিক্রি হয়ে যাচ্ছে তাই আমরা আওয়াজ তুলছি যখন নরসাদ সিদ্ধি যে দেবত্ব সম্পত্তি ও ফিরাতে হবে আমাদেরকে যদি সুযোগ দেয় আমরা ক্ষমতায় এসে যেখানে যেখানে দেবত্ব সম্পত্তি চুরি হয়েছে সবটাই ফিরিয়ে এই দেবদেবীর নামে মন্দিরের নামে আবার ফিরিয়ে দেব যখন এটা আমরা বলছি তখনই আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি দাড়ি টুপিওয়ালাদের দল হয়ে যাচ্ছি দাঁড়িয়ে টুপি দল হয়ে যাচ্ছি আমি যখন আনিসের বাড়ি চলে যাচ্ছি ওয়াকাপ প্রপার্টি উদ্ধারের কথা বলছি মুসলমানদের চাকরি নাই শিক্ষা নাই কর্মসংস্থান নাই স্বাস্থ্যের মান তোলে নিতে চলে গিয়েছে তখনই আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি আমি এখানে দাঁড়িয়ে বলছি বিগত দিনে বলেছি আমি ওপেন বলছি আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো প্রকাশ্য নেবো কেউ ব্যবস্থা করতে বলুন তো তৃণমূলের বন্ধুদেরকে দেখুন মমতা ব্যানার্জি কিন্তু প্রচন্ড চালাক উনি কেস খাওয়ার ভয় না উনি কিন্তু বলছে বিজেপির দালাল আর আমি বারবার বলছি কবে কোথায় কত টাকা নিয়েছে মমতা মমতা যদি সৎ একবার বলে দেখা আমি এখান থেকে বলছি আর চারা নেতারা আছে হই ওই হই করছে আরে তোদের নেত্রীকে দেখতে বলুন একবার আপনাদের নেত্রীকেও দেখতে বলুন আপনারা বলবেন আপনাদের নেত্রীকে বলতে বলুন নৌশাস্ত্রী কত টাকা নিয়েছে এই ফিগারটা দশ পঞ্চাশ একশো দুশো এক হাজার কোটি শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখবো তাকে যদি আইনের নোটিশ খাই খাই গিয়ে যদি না জামিন নিয়ে পারি আমি রাজনীতিটাই ছেড়ে দেবো সে মমতা ব্যানার্জি তো হয়েছে এই ক্যানিং পূর্বের একটা বাঘ না জীবনে কোটে ওঠেনি নওসাদের সাথে লেগেছিল জিজ্ঞাসা করে নেবেন কোটে বসিয়ে কি করেছি আমি নওসাদ সিদ্দিকে আইসেফ বলছিল মমতা ব্যানার্জির সাহস থাকলে অভিষেক ব্যানার্জির সাহস থাকলে এই কাকলিদির সাহস থাকলে আর কি আছে বলুন না চারানা নেতাদের নাম নিলে হবে না ওরা হাইলাইট হয়ে যাবে এই নারায়ণ গোস্বামী সাহস থাকলে বলুক কত টাকা নৌসার সিদ্ধি নিয়ে শুধু এতটুকু বলতে বলবেন বলে এতটুকু বল আমি একটা ভিডিও করছি এই চারানা নেতাদের পাত্তা দিনই ওরাই আগামী দিনে জেল খাটলে ওদের ওদের বড় নেতাদের পাশে দল দাঁড়ায় না আর এরা দিনানে দিন খায় এদের তাহলে কে জামিন করাবে তখন আমাদেরই কাছে ওর পরিবারের লোক আসবে ভাই যান ওই অমুক লোক আমার অমুক স্বামী জেলে আছে একটু জামিনের ব্যবস্থা করে দিন না আমাদেরই টাকা যাবে লাস্টে আবার হয়েছে তো আমরা প্রেসিডেন্সি জেলে কতদিন ছিলাম বিয়াল্লিশ দিন ছিলাম আশি দিন আমাদের ভাইরা ছিল কি হচ্ছে ওখানে গিয়ে দেখেছি কি আরে তৃণমূলের ভাই লড়াই করেছে মারামারি করেছে তারা এখন জেল খাটছে টাকা নেই জামিন হয়নি আমাদের সাথে ফ্যামিলি লোককে যোগাযোগ করতে বলেছি আমরা জামিন করিয়ে দিয়েছি ও তৃণমূল করতে কি হয়েছে ও তো মানুষ শুধু একটা কথা বলেছি নেতাদের কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়বে না অনুরোধ আপনাদেরকে বলবো কোনো নেতারা যদি বলে মাইকের আওয়াজ কিন্তু মার্কেটেও যাচ্ছে আমার তৃণমূলের বন্ধুরা বসে বসে চুপচুপ করে শুনছে ভাইজান কি বলছে তো ওই আমার তৃণমূলের বন্ধুদের বলবো আজকের পর থেকে যদি দাদা দিদি এই কী বলে নাম দেখি কাকলি কাকলি দিদি যদি বলে ওই অমোকের তমক্কর অমক্কর একটু বলেন কাকলিদি আপনি তো আমাদের এমপি মহাশয়া বিদায়ী এমপি আপনি এসে বোনই করুন আমরা শেষ করবো দেখবেন দি আসবে না তারা জানেন কি তিনশো সাত খেয়ে গেলে বিপদ আছে তিনশো দুই খেলে বিপদ আছে কাকে দিয়ে করাবে ও চটে বসা লোকেরা দিদির হয়ে লড়াই করবে আর দিদি দিল্লি যাবে ও হতে দেওয়া যাবে না আমরা আর লড়াই করবো না লড়াই বন্ধ করতে হবে আমাদের তাই চলতে হবে বসো তুমি বসো কি বলছি বুঝতে পেরেছেন মাইকের আওয়াজ তো যাচ্ছে তাদের উদ্দেশ্য বলছি একবার দেখুন এই দিদি দাদার ছেলে মেয়েরা বিদেশের ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে আর যারা লড়াই করছে তাদের ছেলে মেয়েরা বারাসাত কোটার ঘর করছে এতদিন তো লড়াই হয়েছে কার জন্য দাদা দিদির জন্য এবার লড়াইটা কার জন্য হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইটা কার জন্য হবে আপনার জন্য লড়াইটা কার জন্য হবে আমার জন্য আমাদের জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবো হবে তো কি ভাই আর একটা কথা আমাদের জামির দেশে পৌঁছেছে রাকেশ হ্যাঁ আমাদের একটা যুবলীটা তৈরি করছে এদিকে আসো এই আমাদের রাকেশ বেড়া আগামী দিনের যোদ্ধা হবে এই দলিতের ছেলেরা আদিবাসীর ছেলেরা মুসলিমদের ছেলেরা হকের কথা পার্লামেন্টে গিয়ে বলবে এই জন্য তো ভয় পাচ্ছে শিক্ষিত ছেলেরা রাজনীতিতে এলে ওদের লুটে খাওয়া বন্ধ করে দেবে প্রশ্ন তুলবে আইনসভার মধ্যে গিয়ে যে তুমি দলিতের জন্য আদিবাসীদের জন্য এত হাজার কোটি টাকা বরাদ্দ করেছ আর সেই টাকাটা না খরচ হয়ে কোথায় গেল জবাব দাও তুমি মুসলমানদের মাইনরিটিদের জন্য পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছ আর মাইনরিটিদের ডেভেলপমেন্ট হচ্ছে না টাকাটা কোন ভূতে খাচ্ছে তার জবাব দাও সেই জন্য ভয় পাচ্ছে তাই আপনাদের বলবো ভয় পাওয়ার কোনো জায়গা নেই আপনারা ভয় পান না নাকি ভাই কে যারা ভয় পান না একটা কি করবে খুব বেশি হলে সন্দেশকালীর বাঘের অবস্থা কি হয়েছে দেখেছেন তো এখন পিছন ভান থেকে কাঁদছে ঝরঝর করে কাঁদছে দাঁড়াও এই তো সবে শুরু সামনে থেকে গুরু কত মায়ের কোল খালি করেছো তুমি সময় তোমার নেতৃত্বেই শিবু হাজরারা কত মায়ের সাথে অপকর্ম করেছো দাঁড়াও এই তো চোখের পানি বার হচ্ছে পানি শেষ হয়ে যাবে দেশের বিচার ব্যবস্থা দেশের প্রধানমন্ত্রীকে জেল খাটতে আছে মুখ্যমন্ত্রীরা জেলে আছে জেলে মুখ্যমন্ত্রী মরেছে ও তো ওরা তো শিবু উত্তম আর দা তো চুনোপুঁটি আপনাদের এলাকায় অনেকে আছে এই ধরনের তাদেরও বলুন তৈরি হতে আগামী দিনের জন্য অঞ্চল সভাপতি সম্পাদক নামে নাকি অনেকে আছে তারা লুট করছে প্রস্তুত থাকুন আপনাদেরও সময় আসছে আপনাদেরও সময় আর বেশি নেই হ্যাঁ আমরা সৌজন্যতা রাজনীতি করি মারামারি হানি দেখেও জড়িয়ে পড়বেন না ঠিক আছে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত হলো একটা শুধু কথা দিনের শেষে প্রতিবেশী মাথায় রেখে রাজনীতি করবেন মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জি শুভেন্দু অধিকারী কুণাল ঘোষ দিলীপ ঘোষের জন্য নিজেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে বিদায় নিন ভাই রাস্তা জ্যাম করবেন না প্রশাসনের বন্ধুরা আছে তাদেরকে সহযোগিতা করবেন তারা আমাদের জন্য ট্রাফিক ট্রাফিক সিস্টেমটাকে